আসসালামু আলাইকুম। সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আকিজ গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান Akij health care and hygiene limited, Habiganj plant. প্রতিষ্ঠানটির ডায়াপার মেশিনের জন্য সিনিয়র অপারেটর অপারেটর পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তি। গত ছাব্বিশ ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ আগামী একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। Akij health care and hygiene limited, Habiganj plant. পদের নাম সিনিয়র অপারেটর অপারেটর। বিভাগ ডায়াপার মেশিন। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা H S C diploma in engineering electronics mechanical. অন্যান্য যোগ্যতা অপারেটিং পদ্ধতির ম্যানুয়াল অনুযায়ী মেশিন পরিচালনায় দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে দু থেকে তিন বছর। চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ, বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল হবিগঞ্জ। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা ওভারটাইম সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুইটি উৎসব।